মেয়র ঘোষণার দাবিতে, ইশরাককে মেয়র ঘোষণার দাবিতে পুরো পল্টন প্রেস ক্লাব সড়ক অবরোধ। তারা এখন মিছিল নিয়ে চলে যাচ্ছে নগর ভবনের দিকে। নগর ভবনের দিকে চলে যাচ্ছে হাজার হাজার নেতাকর্মী, নারী, পুরুষ, শিশু সব পল্টন প্রেস ক্লাবের সড়ক অবরোধ করে রেখেছে। এখন তারা মিছিলটি নিয়ে চলে যাচ্ছে নগর ভবনের দিকে। দেখুন কি স্রোত, জনতার স্রোতের মতো চলে যাচ্ছে।